দাম টাম কইছে এটার?
দাম 70 করে দিচ্ছি, 75 চাই, 70 করে।
আমরা 75 চাইছেন।
85 করে 85 করেছে, 70 করে দিচ্ছি।
হুম, ও গোস্ত কেমন হইতে পারে?
2 মন একটু কমাই নিলে নিলে কোনো মাছটা লাগবে আছে।
আমরা না, ও কেন আছে
আপনারা ওইটা
কোরবানির গরু আমরা কত কত হইছে? না না, হয় না, এটা হয়ই নাই, বেশি লই যেতেছে না। ভালো গরু হয়ে আসছে বাজারে, মেলা গরু আসছে। ওই যে কালাটার দাম দিতেছে কত? 1.5 লাখ। ওই যে কালাটা,
ওই বাইরে গরু মাংস কালা আর ব্রয়লার সৈন্য গরুর
হ্যাঁ, ও কালা, ওগুলো স্বাদ নাই না, দেশি খাবার খায় না তো।
কাজ হতে
কারি সাহেব দিয়ে হারাইছে নাই নে গরু ব্যস্ত
গরু আছে। হ্যাঁ, এই দাম
আপনি? হ্যাঁ, গরু পালন কোন সময়
গরু আসে আর
আর পালন কেমনে তাই?
ও সাইডে দিই সন্ধ্যাকাল খরে।
এই ভালোই তো। ও আপনার তো খোলামেলা জায়গা বাজার,
হ্যাঁ, খোলা খোলা 5 কিলো।
তাহলে ভালোই মোটামুটি। দেখে নাই পায়খানা লাগবে।
কাকু কুলেন এই যেমন এই গরুটা, এই গরুটার মতন এই একটা 25 হাজার টাকা
হ্যাঁ, কি হয়েছে?
এক কথায় বাদ।
আচ্ছা দোষ হবে না।
ওতে কি দোষ?
কি হয়েছে?
ওই কান কাটা, ওই একটুখানি কান কাটছে কি
ওতে কি হইবে? ওতে কি হইবে?
না, এটা বেশি ওইরকম কাটা না, তিনের দুই অংশ যদি কাটা তো ওইরকম কাটা সমস্যা নেই, অল্প কাটা।
এতে কি হয়?
ওটা ওই ইজি করবে না।
ওটা কানকার হেলার হইবি না, খুঁজতে হইবি না।
না, এটা ওই সমস্যা
না, কাটা কাটা বেশ
এই কান কাটা
না। আপনার
এটা কোনো সমস্যা? ওইটুকু কি হয়?
শোনেন, তিনের দুই অংশ যদি হয় তাহলে তো অল্প কাটছে, ওটা সমস্যা নেই।
বান্ধব শোনায়, ওই যে
কাটা কুড়ায় বাজলে
হুম,
হ্যাঁ,
সিটে যা, সিটে গেলে হয় না, মাছ সিটে দাগ হয়ে যায়।
ওটা কাটা কাটা কাটছে না? হ্যাঁ,
আবার লেদা গেলে আস্তে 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 বুড়া গেলে বয় বয় বয়।
আপনারা কই বেচেন কত? বেচবেন কত?
আমারটা
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, গড়ে এইটা এইটা
হচ্ছে আছে খালি। আমি চাইছি 60, খেলা কইছে 56। আমি কইছি 2 4 2 2 হাজার কম দিন।
হুম হুম,
এখন হেরে রেখে রাউন্ড। আমি কইছি না হইবে না, মনে হয় দেশের দিকে যাইবে।
এটা 60,000 কতটুকু হইব?
আমরা তো ওই কি কি খাইছে নি
মানে না, গরু গোস্ত কতটুকু হইতে পারে আনুমানিক?
গোস্ত আমি না হ্যাঁ কইছে রে না।
ও
ভাই এটা কত
হ্যাঁ কেমন ঘুমাই মতন দিস.
ওই
কুরবানি গরু গোস্ত করে কোনো কইলে কুরবানি
না, তারপর একটা অনুমান করে না, যেমন একটা ভাগি, যেমন 7 জন বা ইয়ে দেখা, এটা তো না, আম মানুষের হিসাব ঠিক আছে।
বাবা ওই দেখছেন আম মানুষ কি করে দেখছেন কইয়া কইয়া কথা তো রাইট।
এখন এটা কুরবানি কথা ঠিক আছে, দেখা গেছে একটা কুরবানি বরাবর তিনটা ভাগ করলে দেখা গেছে মোটামুটি একটা পরিবারের মধ্যে না, ওটা ওই থেকে ই দেখে এই কথা কইছে, ওদের ফাফর মারছে।
তাহলে আমরা আলেম মানুষ, আমরা যদি এই কথা কইয়া ধৈর্য ভাই।
হ্যাঁ, ওরা ঠিক কিনতে গেলে সময় গরু ইয়ে গরু, হ্যাঁ, সে সময় কইতে পারে।
হ্যাঁ কয় আমি এত সান করতে হবে কষায়, কিন্তু কোরবানি আজকে কয় না।
<laughs> এটা হিসাব করবো না।
আজকে তো থুইয়া
এখন আপনি মনে হয় এড়াতে যাইতে তাইলে হইবে, আমরা মনে করেন জিনিসের ইয়ে অনুপাতে তো আপনার দাম হইবে নাকি?
ওই তো 7 ভাগের দাম দর কত, 10,000 করে 70,000, 10,000 করে 9,000 টাকা।
ভালো গরু দে, বড় গরু। হ্যাঁ হ্যাঁ,
ওই হানিফিয়া, ওই হানিফ, ওই হানিফিয়া।
বলে মহিষ ভালো গরু উঠছে আমাদের এলাকায়। বেশিরভাগই গ্রামের যারা চাষি আছে ওরাই করতেছে, মানে এগুলো সব প্রাকৃতিক খাবারে বড় হয়েছে বেশিরভাগ। এটা মনে হয় যে বাস সুন্দর একটা গরু।
তবে এটা কত কইছে? 1,32,000। 1,32,000 বিশাল। এটা কি ইয়া করছে, ঘাস খাওয়াই পাচ্ছে নাকি ঘাস?
ঘাস ঘাস
ও 1,32,000 শাখাইছে। এটা বেচবে কত?
140।
ও 40 পর্যন্ত থাকবে। কালার সুন্দর আছে, এটার দাম তো খারাপ না। এটা দাম উঠছে? এটা দাম উঠছে?
কইতেন এটা জানি না।
দাম 100 নিরানব্বই।
কোনটা কোনটা? এটা
1 লাখ টাকা নাই না?
কত দাম উঠছে? কত? 100। এক ইয়ে কত কত হইতে পারে আনুমানিক? গোস্ত কত হইতে পারে আনুমানিক? আনুমানিক কত গোস্ত হইতে পারে?
120। মানে এটা মানে উপরে উঠবে।
তাহলে ও তাহলে ঠিক আছে।
কাম হয় চাচা।
এটা 1 লাখ দাম উঠছে। 3 মণ 1 লাখ। গ্রামীণ। যাই হোক, আসলে লাইভটা করছি খুবই সতর্কতার সাথে, কারণ মানুষ এক মনে করে বড় বড় গরুগুলো উঠছে। যাই হোক, অন্য সময় আবার ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।